এই নাও আমি তোমাকে এই বীজগুলো দিয়ে দিচ্ছি এই বীজগুলো তুমি তোমার ঘরে চলে রোপণ করবে আর সেখানে অনেক গাছ হবে সেই গাছে অনেক ধরনের চকলেট ধরা থাকবে চকলেট আছে চকলেট বাচ্চারা মজার মজার চকলেট নিয়ে যাও মজার মজার চকলেট আছে চকলেট দেখ চকলেট ওয়ালা এসেছে কত সুন্দর সুন্দর চকলেট আমার কাছে কোনো টাকা নেই টাকা থাকলে আমি চকলেট কিনে খেতাম আর তোকেও চকলেট কিনে দিতাম হেরে বান্টি চকলেট দেখতে খুব সুন্দর দেখাচ্ছে খেতে অনেক মজা হবে আমার কাছে যে কোনো টাকা নেই রে কি রে বিনা বান্টি তোরা কি বাড়িতে যাবি না

অন্যেরটা দেখলেই কি খেতে ইচ্ছে করে হ্যাঁ তোর মার কাছ থেকে টাকা নিয়ে আয় যা আমার কাছে কোনো টাকা নেই আমি তোকে চকলেট কেনার জন্য কোনো টাকা দিতে পারবো না যা যা এখান থেকে তুই চকলেট আমারটা তুই খেয়ে নে আমার মা আবার চকলেট কিনে দিবে আমাকে আরে বান্টি তোর তো দেখছি টয়ার জন্য দরদ উতলে উঠছে নিজের চকলেটটাও টয়াকে দিয়ে দিচ্ছিস আমার টাকা এত বেশি হয়ে যায়নি যে তোকে আবার আমি চকলেট কিনে দিব আর এই টয়া তুই আমার ছেলে মেয়েদের সাথে চলাফেরা করিস এটা ওইটা খাওয়ার জন্য তাই তো তুই ছোট লোক ছোট লোকদের সাথে মিশবি আমার ছেলে মেয়েদের সাথে মিশতে হবে না বাঘিনীর মুখে এরকম কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে যায় আর টয়া বাড়িতে গিয়ে তার ঘরে বসে অনেক কান্না করতে থাকে এমন সময় টয়ার মা এসে জিজ্ঞেস করে রে টয়া সেই কখন খেলতে বের হয়েছিস এখন বাড়ি ফিরে আসলি আর তোর মনটা এত খারাপ কেন রে মা এখানে বসে বসে কাঁদছিস কেন তুই কি হয়েছে তোর আমার কাছে খুলে বল বিনা বান্ডির সাথে কি তোর ঝগড়া হয়েছে না মা বিনা বান্ডির সাথে আমার ঝগড়া হয়নি তুমি আমাকে একটা টাকাও দাও না কিছু কিনে খাওয়ার জন্য আজকে খেলার মাঠে চকলেটওয়ালা এসেছিলো এসেছিল বিনা বান্ডি ওরা অনেক চকলেট কিনে গিয়েছে আমি একটা চকলেট বাগিনি কাকিমাকে কিনে দিতে বলেছি কিন্তু বাগিনি কাকি আমাকে কিনে দেয়নি আর অনেক কথা শুনিয়ে তাড়িয়ে দিয়েছে বিনা বলেছে আমরা নাকি ছোট লোক আমাদের সাথে মিশতে না তুই কেন বাগিনির কাছে চকলেট কেনার জন্য বায়না করেছিস বল তোর চকলেট খেতে ইচ্ছে হয়েছে আমাকে বাড়িতে এসে বললেই হতো আমি তোর বাবাকে বলে কষ্ট করে তোকে চকলেট কিনে দিতাম কি গগিন্নি আমাকে খেতে দিয়েছ অথচ মেয়েটাকে ডাকনি কেন আমি কি কখনো আমার মেয়েকে ছাড়া খেতে বসি কি আর বলবো তোমার মেয়ের কথা সে অভিমান করে বসে আছে তার খেলার মাঠে নাকি চকলেট ওয়ালা এসেছিল সবার চকলেট খাওয়া দেখে সেও নাকি বাঘিনীকে বলেছিল চকলেট কিনে দেওয়ার জন্য বাঘিনী ভাবি নাকি তাকে উল্টাপাল্টা কথা বলে ওকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে টয়া এই টয়া মা এদিকে আই তোর চকলেট খেতে ইচ্ছে করছে আমাকে তো বলবি আমি তোকে চকলেট কিনে দিব কি হয়েছে রে মা ঘরের মধ্যে এরকম মন খারাপ করে বসে আছিস কেন আমি তোকে চকলেট কিনে দিব রে মা ঠিক আছে বানটিবিনা ওদের সাথে আমাদের তুলনা দিলে হবে ওদের তো অনেক টাকা আছে ওরা অনেক বড় লোক আর তোর বাবা রিক্সা চালিয়ে কোনো রকম সংসারটা চালাতে চালাতে হিমশিম খেয়ে যায় মিসকে পেশা ছিল একজন রিক্সা চালক রিক্সা চালিয়ে সে তার জীবিকা নির্বাহ করতেন প্রতিদিনের মতো মিসকেশিয়াল রিক্সা নিয়ে বেরিয়ে যায় ঘোড়াত করে একটি প্রাইভেট কারের সাথে মিসকেশিয়ালের রিকশার অ্যাক্সিডেন্ট হয়। তুই জানিস আমার বাবা আজকে আমার জন্য অনেক চকলেট কিনে নিয়ে আসবে। তাই কি তয়া আমাদেরও কিছু চকলেট দিস তাহলে ঠিক আছে বিলি আমি তাদের অনেক চকলেট দেবো আমার বাবাকে বলেছি আমার বন্ধুরা সবাই চকলেট ভাগাভাগি করে খাবো। হে টয়া এখন তো সন্দান নেমে আসছে তোর বাবা ও আসার সময় হয়ে গিয়েছে তাহলে সকালে আমাদের জন্য চকলেট নিয়ে আসিস ঠিক আছে রে বেলি আমি তাহলে এখন যাই মা বাবারিগুলো কি হয়েছে বাবার পায়ে। বাবা তোর জন্য চকলেট কিনতে যাবে এমন সময় তাড়াহুড়া করে আসতে গিয়ে একটা কারের সাথে তার রিক্সার অ্যাক্সিডেন্ট ঘটে তোর বাবা যে আর উঠে দাঁড়াতে পারবে না রে মা তোর বাবার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে তোর বাবার যে একটা পা ভেঙে গিয়েছে চিকিৎসা করতে যে অনেক টাকার দরকার কোথায় পাবো এত টাকা আমার জন্য এসব কেন আমি বাবার কাছে এই চকলেট কিনে দিলাম বাবা চকলেট কিনতে যাওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হলো ফুটু সে কখন থেকে দেখছি তুমি এখানে বসে কাঁদছো কি হয়েছে তোমার আমাকে বলো আমি তোমাকে সাহায্য করতে চাই মনে জানি আমার বাবার পা দুটো ভেঙে গিয়েছে অ্যাক্সিডেন্ট করে আমি বাবার কাছে চকলেট কিনতে গিয়েছিলাম তাই বাবা আমার জন্য তারউরে করে চকলেট কিনে নিয়ে এসেছিল আর তখনই একটি কার এসেতে অ্যাক্সিডেন্ট হয় তাই আমার বাবার পা দুটো ভেঙে যায় আচ্ছা তোয়া তুমি যদি অনেকগুলো চকলেট পাও তাহলে তুমি সেই চকলেটগুলো দিয়ে কি করবে অনেকগুলো চকলেট পেলে সেই করে। আমি আমার বাবার তুমি ছোট হলেও তোমার মাথায় অনেক বুদ্ধি আমি বুঝতে পেরেছি তুমি যে তোমার বাবাকে অনেক ভালোবাসো এই নাও আমি তোমাকে এই বীজগুলো দিয়ে দিচ্ছি এই বীজগুলো তুমি তোমার ঘরে চলে রোপণ করবে আর সেখানে অনেক গাছ হবে সেই গাছে অনেক ধরনের চকলেট ধরা থাকবে আর সেই গাছে যত চকলেট হবে সেগুলো তুমি খেতেও পারবে আবার বিক্রিও করতে পারবে আরে টয়া তুই ঘরের চালে কি করছিস আর ওইখানে ওই বীজগুলো পুঁতে রাখছিস কেন মা জানো একটা পরিয়া আমাকে অনেকগুলো বীজ দিয়েছে সেগুলো ঘরের চলে পুঁতে রাখলে নাকি অনেকগুলো গাছ হবে আর সেই গাছে নাকি অনেক চকলেট ধরে থাকবে আর তারপর সেই চকলেট হলে আমরা খেতেও পারবো আবার বিক্রিও করতে পারবো তুই কি পাগল হয়ে গেলি নাকি রে টয়া ঘরে চলে আবার কখনও চকলেট গাছ হয় ঠিকই বলেছিস এত সুন্দর সুন্দর চকলেট সে বীজ থেকে হয়েছে ভালোই হয়েছে আল্লাহ আমাদের ওপর দয়া করেছে এই চকলেটগুলো এখন বিক্রি করে যে টাকা পাবো সেই টাকা দিয়ে তোর বাবার চিকিৎসা করাতে পারবো এরপর টয়া আর তার মা বাজারে একটি চকলেটের দোকান দেয় আর সেই চকলেট বিক্রি করে তারা ভালোমতো দিন কাটাতে থাকে বন্ধুরা আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে যদি গল্পটি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবে নতুন নতুন আর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি টিপে দেবেন ধন্যবাদ